আমরা যেটা গতকাল মানে তার আগের দিন রাত্রে যে নতুন সাইটটা শেয়ার করছিলাম, এটাতে তোমরা অনেকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতেছো না মেইন অ্যাকাউন্টে। তো ভাই দেখো, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব কীভাবে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা কীভাবে অ্যাড করতে হয় অনেকে জানো, আবার অনেকে ভুলে গেছো, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। আর যেটা মেন কথা সেটা হচ্ছে উইথড্র করার আগে সবাই দেখে নিবা তোমার যেন মেইন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপটা সর্বনিম্ন হলেও যেন চব্বিশ ঘন্টার বেশি যেন অ্যাড থাকে, ঠিক আছে? উইথড্র করার আগে চেক আউট করে নিবা, তা নাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ যদি তোমার অ্যাড না থাকে, তুমি যদি উইথড্র করে ফেলো, পরবর্তীতে কিন্তু উইথড্রটা রিজেক্ট হয়ে যেতে পারে বা পেমেন্ট পেতে ঝামেলা হতে পারে। আমি কিন্তু আগেই তোমাদেরকে বলে দিলাম। তো নতুন কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট ভেরিফাই, যে কোনো সময় তোমরা উইথড্র করতে পারবে, এটা কোনো টাইম লিমিটেড নাই, ঠিক আছে? তো এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই যে এখানে আমি অ্যারো আইকন দিয়ে দেখা দিচ্ছি, এই অপশনটিতে ক্লিক করে দিবা, ঠিক আছে? এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবা এই যে এই অপশনটি কিন্তু আছে ফোন লগ ইন। এখানে তোমরা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবা, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের জন্য পাঁচ টাকা প্লাস করে দিবে, ঠিক আছে? মানে দশ টাকার মতোই দিচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে যে এখানে দেখতে পারবা ফোন লগ ইন, এই অপশনটিতে ক্লিক করে দিবা। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে যেহেতু আমরা বাংলাদেশ কান্ট্রি, তো আগের আমাদের ইউটিউব ভিডিওতে তো তোমরা দেখেই নিছো, আর অলরেডি আমাদের ইউটিউব ভিডিওটাতে স্ট্রাইক চলে আসছে, মানে আমাদের ইউটিউব ভিডিওটা রিমুভ করে দিচ্ছে ইউটিউব নিজে। তো এখানে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, ঠিক আছে? এখানে যে যত পারো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে ফেলো। তো এখানে আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নিচ্ছি, ওয়েট। ওকে, তোমাদের যখনই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়ে যাবে, সিম্পলি এখান থেকে কী করবে, যে এখানে দেখতে পারবা গেট কে, এই অপশনটিতে ক্লিক করে দিবা, ঠিক আছে? আমি পুরোপুরি হোয়াটসঅ্যাপ কীভাবে বাইন্ড করবো সেটা আমি দেখাই দিচ্ছি। এইভাবে তুমি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে পারবা। তো দেখো এখানে কিন্তু আমাদের একটা কোড দিয়ে দিচ্ছে, ঠিক আছে? যে এখানে যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু কোড দিয়ে দিচ্ছে। তো সিম্পলি আমরা এই কপি অপশনে ক্লিক করে কপি করে নিব, ঠিক আছে? তো কপি করা হয়ে গেলে আমরা এখন হোয়াটসঅ্যাপে চলে যাবো, এখান থেকে কেটে দিয়ে। আর তোমরা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নিবা, ঠিক আছে? তো এখানে থ্রি ডটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পারবা লিঙ্ক ডিভাইস, এই অপশনটিতে ক্লিক করে দিবা। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবা যে লিঙ্ক ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবো, ঠিক আছে? এবং ইউজ মোবাইল ডাটা, যেহেতু ভাই আমি ফোন ডাটা ইউজ করতেছি বর্তমানে, কারেন্ট নাই, সকাল সকাল একটু বাইরে এসে ভিডিও মেক করতেছি। অ্যান্ড এখান থেকে এই যে এই অপশনটিতে ক্লিক করে দিবা link with phone number, okay? তো এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে সিম্পলি কোডটা যে কপি করা আনছো সেটা পেস্ট করে দিবা এবং এখানে দেখতে পারবে একটু লোডিং নেবে, ঠিক আছে? তো এই লোডিং নেওয়া পর্যন্ত এখানে ওয়েট করবা। আশা করি এটা কিন্তু লোড নেওয়া হয়ে গেলেই দেখতে পারবা যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? লোড নেওয়া পর্যন্ত আমরা এখানে ওয়েট করি। দেখো আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং আমরা আবার ওয়েবসাইটটিতে চলে যাবো, ঠিক আছে? তো ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানেই দেখতে পারবা তারা কিন্তু তোমাদেরকে একটা নোটিফিকেশন জানিয়ে দিবে এবং লগ ইন সফল হয়েছে, চালিয়ে যান, এই অপশনটিতে ক্লিক করে দিবা। আবার তোমরা এখানে অ্যাড করতে পারবা যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? তোমার যত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকবে তুমি এখানে অ্যাড করে ফেলো, তোমার ইনকামটা কিন্তু আসতেই থাকবে। ধন্যবাদ সকলকে। এই ভিডিওতে আমি দেখাই দিলাম কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয়। তো প্রত্যেকটা কাজ সেমভাবে তোমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিবা, ঠিক আছে?